টুনটুনি পাখি তারা দুই বোন ছিল। টুনটুনি হচ্ছে গিয়ে বড় আর হচ্ছে মুন্নি হচ্ছে গিয়ে ছোট। টুনটুনির বাপ মা অনেক গরিব ছিল, তারা দুজনই কাজ কাম করতো। সকালবেলা তারা কাজে বের হয়ে যায়।
বড় আপু, আব্বু আম্মু সকালবেলা কাজে বের হয়ে গেল, এখনো তো এলো না। প্রতিদিন তো সকাল সকালে চলে আসে, তাহলে এখনো আসলো না কেন? কি হয়েছে আব্বু আম্মুর? দেখো তো একটু। মুন্নি আপু, তুমি সত্যি কথা বলেছো, আব্বু আম্মু তো সকাল সকালে চলে আসে, আজকে বিকাল হয়ে গেল, আব্বু আম্মু তো এখনো আসলো না। তুমি বাসায় থাকো, আব্বু আম্মুকে আমি দেখে খুঁজে আসি, আব্বু আম্মু কোথায় গেল, এখন আসলো না কেন, আমি দেখে আসি।
এইসব কথা বলে তখন টুনটুনি পাখি তার বাপ মায়ের খুঁজতে বের হয়ে যায়। এদিকে সন্ধ্যা হয়ে আসে, কোথাও খুঁজে পায় না তার বাপ মাইকে।
আব্বু আর আম্মুকে তো অনেক খুঁজলাম, কোথাও তো খুঁজে পেলাম না। সন্ধ্যা হয়ে গেছে, ওখানে আমি কি করবো কোনো কিছু বুঝতে পারছি না, পুরা অন্ধকার হয়ে আসতেছে।
টুনটুনি পাখি এসব কথা বলতে বলতে সে উড়ে সেখান দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে দেখতে পায় বুড়ো একটা পাখি সেখানে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভিক্ষা করছে।
বুড়ো কাকা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, যায় চাচার কাছে একটু জিজ্ঞাসা করে দেখি আমার বাপ মায়ের কথা দেখে সে কোনো খোঁজ খবর দিতে পারে কিনা। কাকা, আমার আব্বু আম্মু এই রাস্তা দিয়ে প্রতিদিনই কাজে যায়, আমার আব্বু আম্মুকে আপনি কি দেখেছেন এখান দিয়ে যেতে কিংবা আসতে?
মামনি দেখো কত লোকই তো এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, আমি কি করে বলবো তোমার কোনটা বাপ মা, আমি তো জানি না, তাই না? তাহলে কি করে বলবো তোমাকে বলো?
টুনটুনি পাখি সেখান থেকে যেতে চাইলে তখন সেই পাখিটি তাকে দাঁড়াতে বলে।
মামুনি, সকালবেলা দুইটা পাখি অ্যাক্সিডেন্ট করেছে, এখানে সবাই বলা বলি করছিল যে দুজন নাকি স্বামী স্ত্রী ছিল।
কাকা, আপনি কি জানেন তাদেরকে কোথায় রাখা হয়েছে? আপনি জানলে একটু বলে দেন, তাহলে আমি গিয়ে দেখে আসি আমার বাপ মা নাকি।
মামুনি, তাদের দুজনকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, সামনে যে মেডিকেলটা আছে সেখানে চলে যাও, সেখানে গেলে দেখতে পারবে। মামুনি, তুমি কান্নাকাটি করো না, আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্যই করে, তুমি কোনো চিন্তা করো না, সেখানে যেয়ে তো দেখো আগে তোমার বাপ মা নাকি, আগে যেয়ে দেখো সেখানে।
টুনটুনি পাখি তখন উড়ে তখন মেডিকেলে চলে যায়। মেডিকেলে গিয়ে সে দেখতে পায়, জানতে পারে যে সেটাই তার বাপ মা। সে তো তখন কান্নাকাটি শুরু করে দেয়।
দেখো মামুনি, তুমি আর কান্নাকাটি করো না, কান্নাকাটি করে কি করবে বলো? তোমার বাপ মাকে সবাই যখন নিয়ে এসেছে তখন তোমার বাপ মা মারা গিয়েছে, তাদের আর নিঃশ্বাস ছিল না, তখন আমি কি করতে পারি বলো? আমি তাদেরকে বাঁচাতে পারিনি। মামুনি, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার কর্তব্য পালন করতে পারিনি।
টুনটুনি পাখি তখন অনেক কান্না করতে থাকে। এদিকে তারা দুই বোন তো অনেক কান্নাকাটি করে, তারা তখন এতিম হয়ে যায়। তখন তো তারা অনেক চিন্তার ভিতরে পড়ে যায়, কারণ তাদের ঘরে খাবারও সব শেষ হয়ে গেছে।
আপু, আমার অনেক খিদে পেয়েছে, কিন্তু ঘরে তো খাবার মতো কোনো কিছু নেই, সব খাবারই তো শেষ হয়ে গেছে। মা বাবা যখন ছিল তখন তারা সবাই ঘুরতে আসতো, তারা সবাই কত কথা বলতো, এখন মা বাবা নেই, কেউ আর ঘরের মধ্যে আসে না। আমরা মনে হয় এখন না খেয়ে পেয়ে মরে যাবো আপু, আমরা আর বাঁচতে পারবো না, কারণ কামাই করতে তো আমরা দুজন একজনও পারবো না। তুমিও ছোট, আমিও তো অনেক ছোট। মুন্নি আপু, কে বলেছে আমি ছোট? আমি তো তোর সাথে বড়, তাই না? তুমি কোনো চিন্তা করো না আপু, খাবারের ব্যবস্থা আমি করবো। মা নেই তাতে কি হচ্ছে, আমি তো আছি, তোকে না খেয়ে মরতে দিতে পারি না আমি কাজ করে টাকা পয়সা কামাই করে নিয়ে আসবো, তুই কোনো চিন্তা করিস না আপু, তুমি বাসায় থাকো, আমি খাবারের খোঁজে বের হচ্ছি।
টুনটুনি পাখি তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। একটি দোকানে গিয়ে সে খাবার চায়, তখন তাকে কেউ খাবার দেয় না।
আরে যাও যাও, আগে কিছু টাকা পয়সা নিয়ে আসো, তারপরে খাবার দেবো, যাও এখান থেকে যাও।
প্লিজ আঙ্কেল, আমার কাছে টাকা নেই, আমাকে কিছু খাবার দেন না।
টাকা ছাড়া এই পৃথিবীতে কেউ কোনদিন তোমাকে খাবার দিবে না, আমিও দিতে পারবো না। টাকা কামিয়ে নিয়ে আসো, তারপরে খাবার দিব তোমাকে, যাও। তুমি তো এত ছোট না, তুমি তো বড়ই হয়ে গেছো, তাহলে টাকা কামাও না কেন? টাকা কামাই করে নিয়ে এসে তারপরে খাবার নিয়ে যাও, যাও বলছি এখান থেকে।
টুনটুনি পাখি তখন মন খারাপ করে সে তখন সেখান থেকে উড়ে তখন চলে যায়। তখন সে বলতে থাকে,
শয়তান কাউয়া তো আমাকে এমনি বলেছে, আমি বলে বড় হয়েছে, আমি তো এখন অনেক ছোট, আমাকে কেউ তো কাজ দিবে না। আমি একটা বুদ্ধি পেয়েছি, বুদ্ধিটা আমাকে কাজে খাটাতে হবে, তাহলে আমি কিছু পয়সা কামাতে পারবো। যাই দেখি বুদ্ধিটা কাজ হয় কিনা।
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন সেখান থেকে উড়ে চলে যায় কাঁচা সবজি বাজারে। সেখানে গিয়ে কবুতরকে সবকিছু খুলে বলতে থাকে। তখন সে বলতে থাকে,
যে কবুতর আঙ্কেল, আমাকে যদি আপনি সবজি দেন বিক্রি করে আপনাকে লাভের পয়সা আমি দিয়ে দিব, সেখান থেকে আমাকে কিছু টাকা আপনি দিয়ে দিন। তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, তোমার মতো মেয়ে আজকালকার দিনে পাওয়া যায় না, তুমি অনেক ভালো, আমি তোমাকে সহযোগিতা অবশ্যই করব। না, তোমাকে আমি প্রথম দিন সবজি দিচ্ছি, তোমার এটা এক টাকাও আমাকে দিতে হবে না, এই সবজিগুলো তোমাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো বিক্রি করে তুমি তোমার আপুর জন্য কিছু খাবার নিয়ে যাও এবং কি তুমিও কিছু খাবার নিয়ে যাও তোমার জন্য। পরের দিন থেকে তুমি আমাকে কিছু টাকা দিয়ে দিও সবজি বিক্রি করে করে।
টুনটুনি পাখি তখন সবজিগুলো নিয়ে তার জঙ্গলি নিয়ে পাখিদের কাছে বেচে দেয়, অনেকগুলো টাকা হয়। সেই টাকা দিয়ে তারা তখন কিছু খাবার কিনে নিয়ে টুনটুনি পাখি তখন বাসায় চলে যায়।
আপু তুমি এত ভালো ভালো খাবার তুমি কোথায় পেলে, টাকা পেলে কোথায় তুমি এত? মুন্নি আপু, আমি কাজ পেয়ে গেছি, আমি সবজি বিক্রি করার কাজ শুরু করে দিয়েছি আপু, আমি সেখানে কাজ করে কিছু টাকা পেয়েছি, এখন থেকে আমি নিজে টাকা কামাবো আপু, তোকে না খেয়ে থাকতে হবে না, এখন তুমি পেট ভরে খাও, আমি প্রতিদিনই পয়সা কামাবো, তুমি এখন পেট ভরে খাবার খাও।
তারা দুই বোন খাওয়া দাওয়া করে তারপরের দিন টুনটুনি পাখি সবজি বিক্রি করতে বের হয়ে যায়। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে। এদিকে তারা দুই বোন আস্তে আস্তে বড় হয়ে যায়। তখন সে একদিন সবজি বিক্রি করছিল, তখন একটি গাড়ির মধ্যে একটি ধনী পাখি টুনটুনি পাখিকে দেখে তো অবাক হয়ে যায়। সে তখন বলতে থাকে,
আরে মেয়েটা যে সবজি বিক্রি করছে, মেয়েটা এত সুন্দর কি করে হতে পারে? যে সুন্দর চেহারা, গোলাপ ফুলের মতো, আমি যে বিয়ে করতে চাইছি এরকম একটা মেয়ে তো আমার দরকার। আমি যাই তার কাছে সবজি কিনে তার সাথে একটু কথা বলে আসি, তার সাথে লাইন মেরে তাকে আমি বিয়ে করব, যে করে হোক না কেন তাকে আমার বিয়ে করতেই হবে।
সেই ধনী পাখিটি তখন টুনটুনি গাড়ির সামনে গিয়ে তার গাড়িটা থামিয়ে তখন সে সেখানে দাঁড়িয়ে যায়।
স্যার আপনি কি সবজি লাগবো দেখেন, বেগুন আছে, টমেটো আছে, ফুলকপি আছে, আপনি কি লাগবো দেখেন, কোনটা নেবেন? কি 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 বললে আমাকে আমি বুঝতে পারলাম না। ও সবজি দাও, তুমি আমাকে 1 কেজি টমেটো দিয়ে দাও।
তখন টুনটুনি পাখি 1 কেজি টমেটো তাকে দিয়ে দেয়। এদিকে টুনা তো তাকে 500 টাকার নোট দেয়।
স্যার এখনই আমি দোকানটা খুলেছি, 500 টাকা ভাঙতে হবে না, ভাঙতি টাকা দেন। তুমি একটা কাজ করো, পুরা টাকাটাই রেখে দাও, যখন ভাঙতি হয়ে যায় পরে তুমি আমাকে দিয়ে দিও। আমি আপাতত সবজি নিয়ে এখন বাসায় চলে যাই, কেমন?
না স্যার না, আমি আপনার টাকা রাখতে পারবো না, আপনার টাকা আপনি নিয়ে যান। আপনার টাকা যখন বাকি হয়ে যায় তখন আমার সবজির দাম দিয়ে যান, আপনি সবজি নিয়ে যান, সমস্যা নাই। দেখো আমার কাছে টাকা বাকি নেই, তুমি টাকা রাখবে কিনা বলো, নাহলে তোমার সবজি রেখে আমি এখান থেকে চলে যাই, আর কোনোদিন তোমার দোকান থেকে সবজি না হলে আমি নিবো
না। টুনটুনি পাখি তখন বাধ্য হয়ে তার টাকা রেখে দেয়। টুনা তখন গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। টুনা প্রতিদিনই তার কাছে আসতো, এইভাবে কিছু না কিছু প্রতিদিনই কিছু কেনাকাটা করে তার কাছ থেকে এইভাবে সে প্রতিদিনই নিয়ে যেত। হঠাৎ করে একদিন টুনটুনি পাখি ব্যবসা করছিল, তখন দুইটা শয়তান কাউয়া এসে তাকে জ্বালাতন করতে থাকে, তার নামে খারাপ খারাপ কথা বলতে থাকে।
আরে বাহ, এত সুন্দর একটা পাখির সবজি বিক্রি করছে, বা সবজি চাইতে ওই তো অনেক সুন্দর, চলো ওকে নিয়ে বিক্রি করে দিই, তাহলে খুব ভালো হবে।
বন্ধু তুই সত্যি কথা বলেছিস, সেটাই করতে হবে। ওকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবো, তাহলে অনেকগুলো টাকা পাবো, তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
এদিকে শয়তান কাউয়াটা তার হাত ধরে তার শরীরে হাত দিতে থাকে। এদিকে তো টুনটুনি পাখি চিল্লাপাল্লা করে। এদিকে তখনই টুনা গাড়ি নিয়ে সেখানে চলে আসে। এসব দেখে তো টুনার মাথায় রক্ত উঠে যায়। তখন টুনা ইচ্ছা মতো তাকে ধোলাই করতে থাকে।
কুত্তার বাচ্চা, সাহস কথা হয়নি তোর, তুই আমার কলিজার শরীরে হাত দিয়েছিস, তোর কাছে ছিঁড়ে আমি টুকরো টুকরো করে ফেলাবো, তারপরে তোর মেরে আমি পুলিশের হাতে তুলে দেবো, তারপরে পুলিশ দিয়ে তোকে আমি সারা জীবন জেলখানায় বন্দি করে রাখবো, মাথায় রাখিস তুই।
পুলিশের নাম শুনে তারা সেখান থেকে পালিয়ে যায় এবং কি ইচ্ছা মতো ধোলাই খাওয়ার পর সেখান থেকে তারা পালিয়ে যায়।
আমি যা জিজ্ঞাসা করবো তুমি তার ঠিকঠাক উত্তর দিবে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তোমার বাপ মা কোথায়? তুমি সবজি বিক্রি করো কেন প্রতিদিনই? তোমার আর কোনো কাজ নেই? তোমার বাপ মা কি করে? তুমি সবজি বিক্রি কেন করো? স্যার আমার বাপ মা ছোটবেলায় আমাদেরকে রেখে মারা গেছে, আমি আবার ছোট বোন, আমি হচ্ছে গিয়ে বড়, আমার ছোট বোনটা ছোট, তাকে রেখে আমি কি করব বলেন? এই কারণে সবজি বিক্রি করে আমার ছোট বোনটাকে খাওয়ানোর জন্য, এছাড়া আমার অন্য কোনো রাস্তা তো খোলা নেই, তাই না? আর এর জন্য মানুষ আমাকে কত রকম কত খারাপ খারাপ কথা বলে। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি তো জানতাম না তোমার বাপ মা মারা গেছে, তোমার বাপ মা বেঁচে নেই। তুমি অনেক কষ্ট সহ্য করেছো, তোমাকে আর সবজি বিক্রি করতে হবে না। আমি তোমাকে ভালোবাসি অনেক আগে থেকে, তোমাকে কখনো বলতে পারিনি। তোমার জ্বালায় বাসায় আমি ঘুমাতে পারি না, তোমার চিন্তা চিন্তা আমার মাথা নষ্ট হয়ে যায়, কারণ তোমাকে আমি এখানে একা একা রেখে যাই, আমার কোনো কিছুই ভালো লাগে না। তুমি জানো না আমি কতটা কষ্টের ভিতরে আছি তোমাকে ছাড়া। তুমি আমাকে বিয়ে করে নাও, তোমাকে আমি কোনোদিনও কষ্ট দেবো না, কথা দিচ্ছি। আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি, কালকে আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করবো এখানেই।
টুনা তো এসব কথা বলে সেখান থেকে সে তো গাড়ি নিয়ে চলে যায়। এদিকে টুনটুনি পাখির অনেক চিন্তার ভিতরে পড়ে যায়। সে বাসায় এসে এসব চিন্তা ভাবনা করতে থাকে।
আমি বুঝতে পারছি না কি করব, আমার তো মাথায় কোনো কিছুই ঢুকছে না। ওকে তো আমি পছন্দ করি, পছন্দ করলে কি হবে? আমি যদি বিয়ে করি তাহলে মুন্নিকে মানুষ করবে কি? আমার তো কোনো কিছু মাথায় ধরছে না, আমি কি করব?
এসব কথা ভাবতে ভাবতে টুনটুনি রাতটা কেটে যায়। তারপর দিন টুনা সকালবেলা সে তার কাছে চলে আসে।
টুনটুনি, তুমি কি ডিসিশন নিলে? রাতভর আমি ঘুম পাড়তে পারিনি তোমার চিন্তায়, তুমি কি ডিসিশন নিলে আমাকে বলো। জি আমি ডিসিশন নিয়েছি, আপনাকে আমি বিয়ে করতে পারবো না।
এসব কথা টুনা শোনার পর মনটা খারাপ হয়ে যায়। তখন টুনা সেখান থেকে চলে যায়। অনেকদিন হয়ে যায় টুনটুনির কাছে সবজি কিনতে সে আর আসে না।
টুনা সে যে চলে গেল, একদিনও আমার কাছে আর আসলো না, তার কিছু হলো না তো? কতদিন হয়ে গেল আমার সাথে দেখা করে না, আমার কোনো কিছু ভালো লাগে না তারা ছাড়া। কি করে বোঝাবো তাকে? আমার একটা বোন আছে, আমার বোনকে আমি কার কাছে রাখবো?
টুনটুনি টুনার জন্য অনেক চিন্তা করতে থাকে। এদিকে সে যখন বাসায় আসে তখন এসে সে অবাক হয়ে যায়। তখন দেখতে পায় টুনা তার বাসায় তার বাপ মাকে নিয়ে তাদের বাসায় চলে এসেছে।
আপু তুমি আমাকে সত্যি করে একটা কথা বলবে? টুনা দুলাভাইকে তুমি মেনে নিচ্ছ না কেন? কি হয়েছে? টুনা দুলাভাই তো ভালোই, আর তার সাথে তার বাপ মা এসেছে, তার বাপ মা তো আমাদের বাবার মতোই, তাই না? তাহলে তুমি তার কথা মেনে নিচ্ছ না কেন? বিয়ে করছো না কেন তাকে? তুমি কি হয়েছে আমাকে বলবে সবকিছু খুলে? আপু আমি জানি তুমি শুধু খালি আমার কারণে রাজি হওনি, তাই না? আমি জানি তুমিও তাকে পছন্দ করো, কিন্তু তুমি মুখ ফুটে কখনো তাকে বলতে পারোনি। টুনটুনি, আমি জানতাম তুমি এরকম কথাই বলবে, আমি জানতাম আগে থেকে, কারণ তুমি তোমার বোনকে অনেক ভালোবাসো, তোমার বোনের কারণে তুমি আমাকে না করে দিয়েছিলে। আমি ইদানিং কিছুদিন তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখেছি, তুমি মন মরা হয়ে বসে থাকো, কি কারণে আমাকে বলবে? আমি জানতাম তুমি আমার কারণে মন মরা হয়ে থাকো। আমার বাপ মাকে আমি সবকিছু খুলে বলেছি, আমার বাপ মা সবকিছু মেনে নিয়েছে। তুমি আমাকে বিয়ে করে নাও, তোমার ছোট বোনের দায়িত্ব হচ্ছে আজ থেকে আমার, আমাদের সাথে থাকবে, সে কোথাও যাবে না।
টুনটুনি মামুনি, তোমার মতো মেয়ে আমি একটা খুঁজছিলাম আমার সন্তানকে বিয়ে করানোর জন্য। যখন তোমার কথা বললো তখন আমি বুঝতে পারলাম যে তোমার কথা বলছে এখানে। আমি কথা দিচ্ছি তোমার বোনের দায়িত্ব আজ থেকে আমার, তুমি আমার বাসায় বউ হয়ে যাবে, কিন্তু তোমার বোন আমার নিজের মেয়ের মতো থাকবে, কোনোদিন কখনো কষ্ট হবে না, এটা মাথায় রেখো। আমি থাকা অবস্থায় কখনো কোনোদিন কষ্ট পেতে দেবো না তাকে। দেখো মামুনি, আমি তো বৌমা চাই না, আমি দুটা মেয়ে চাই, কারণ আমার বাসায় কোনো মেয়ে লোক নেই, একমাত্র তোমার মা ছাড়া কেউ নেই। এই কারণে আমার বাসা তোমরা গেলে ভরে থাকবে বাসাটা, মেয়ে থাকবে, তাহলে আমার আর কোন দিকে সমস্যা হবে না। আমারও একটা দুইটা মেয়ে হবে, আমি হাসি খুশি থাকতে পারবো পুরো ফ্যামিলিতে নিয়ে। আজকে তোমার বাপ মা বেঁচে থাকলে তোমার বাপ মা এই কথাটাই বলতো, বুঝতে পেরেছো আমি কি বলছো? তুমি না করো না মামুনি, তুমি রাজি হয়ে যাও।
টুনটুনি পাখি তখন বিয়েতে রাজি হয়ে যায়। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।